শেষ বিকেলে শান্ত নদী ডাকত আমায় মনে পড়ে। দক্ষিণ হাওয়ায় পাল তোলা নাও চলত উজান মনে পড়ে। ওই তো কৃষক লাঙল কাঁধে যাচ্ছে মাঠে মনে পড়ে। রাখাল বালক বাঁশি হাতে সুর তুলেছে মনে পড়ে। খেয়াঘাটে বটের তলে হাট জমেছে মনে পড়ে। সবে মিলে সুরে তালে গান ধরেছে মনে পড়ে। ষড়ঋতুর হরেক রকম রূপ বৈচিত্র্য মনে পড়ে। রূপের রানী গ্রামখানি সে ভুলিনি ঠিক মনে পড়ে। পাড়াগাঁয়ের মিষ্টি অতীত দৃষ্টিতে রোজ মনে পড়ে। ছোট্ট গাঁয়ের অঢেল স্মৃতি একে একে মনে পড়ে।